আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব সার্কিট কি, সার্কিট কাকে বলে, গঠন অনুযায়ী সার্কিট কত প্রকার, আবার সংযোগ অনুযায়ী সার্কিট কত প্রকার। অনেকে আমরা ইলেকট্রিক্যাল কাজ জানি কিন্তু সার্কিট কত প্রকার হয়তো জানি না। আজকে আমরা দেখব সার্কিট কত প্রকার এবং সার্কিট কি কি। সো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। তিন প্রকার: সিরিজ, প্যারালাল, মিশ্র
প্যারালাল মিশ্র, মানে মিশ্র যেটা।
সার্কিট। কারেন্ট চলার সম্পূর্ণ পথকে সার্কিট বলে স্যার, না বিদ্যুৎ চলার সম্পূর্ণ পথকে সার্কিট বলে?
আমি খুশি হতে পারলাম। বলেন সার্কিট কয় প্রকার?
তিন প্রকার sir,
তিন প্রকার: সিরিজ, প্যারালাল, মিশ্র।
বলেন কি কি
সিরিজ সার্কিট, প্যারালাল সার্কিট,
বলেন স্যার। সার্কিট কয় প্রকার?
পাঁচ প্রকার নাকি?
কি কি
এটাই তো পড়ে আসছি স্যার,
বলেন বলেন
এটাই তো পড়া হয়েছে।
স্যার সাথে যদি আদর্শ লাগাই?
আদর্শ সার্কিটের উপাদান পাঁচটি, ওটা তো হিসাব আলাদা,
সার্কিট কয় প্রকার? কি কি?
ওটা তো আদর্শ সার্কিটের উপাদান পাঁচটি।
আমি যদি বলি ক্লোজ সার্কিট, ওপেন সার্কিট,
শর্ট সার্কিট।
তাহলে ভুল হবে? তাহলে এইটা কারেক্ট ওইটা কারেক্ট?
স্যার স্যার আমরা তো বুঝতেই পারছি প্রশ্নটা।
আমি কি বলবো? আমি বারবার বলছি সার্কিট কয় প্রকার, তার মানে সব খেয়ে ফেলেছে, তার মানে এরা সব খেয়ে ফেলেছে। এটা হলো গঠন অনুযায়ী সার্কিট তিন প্রকার, সেটা হলো close circuit, open circuit, short circuit. সংযোগ বা ব্যবহার অনুযায়ী আবার তিন প্রকার, সিরিজ সার্কিট, প্যারালাল সার্কিট, মিশ্র সার্কিট।
জি জি।
এছাড়াও সার্কিট আছে, পাওয়ার সার্কিট, কন্ট্রোল সার্কিট, ওটাও ব্যবহারের উপর। বুঝতে পারছি? যখন অটোমেশনে যাবেন, হ্যাঁ, তখন কি হবে? তখন তো সার্কিট দুই ধরনের, কি কি? একটা হলো কন্ট্রোল সার্কিট আর একটা হলো পাওয়ার সার্কিট। বুঝাইতে পারছি? তাহলে মূলত এই তিন ধরনের সার্কিট হলো গঠন গঠন অনুযায়ী ক্লোজ সার্কিট, ওপেন সার্কিট আর হলো শর্ট সার্কিট। এইটার মধ্যে, এই তিনটার মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট সার্কিট কোনটা? এই তিনটার মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট সার্কিট বলেন, টেকনিক্যালি গুলো কথা বলেন।
অ্যাপ্রোপ্রিয়েটের ভাষা।
এই পিছনে থাকবেন। ক্লোজ সার্কিট, ওপেন সার্কিট, এটা কি সার্কিট?
আদর্শ সার্কিট, ক্লোজ সার্কিট।
এটা একটা আদর্শ গঠন।
কিভাবে বুঝলে এটা আদর্শ সার্কিট?
স্যার, পাঁচটা উপাদান দিয়ে সার্কিটে পাঁচটা উপাদান
পাঁচটি উপাদান
এখানে পাঁচটা উপাদান আছে,
বিদ্যমান। এক, দুই, তিন, চার, পাঁচ। হ্যাঁ স্যার, পাঁচটা আছে।
পাঁচটা আছে স্যার। উৎস, উৎস, গঠন যন্ত্র, নিয়ন্ত্রণ যন্ত্র, লোড, পরিবাহী তার।
স্যার, উৎস, নিয়ন্ত্রণ যন্ত্র, রক্ষণ যন্ত্র আর হচ্ছে লোড।
এইটার মধ্যে এটা কোনটা সার্কিট? এই তিনটার মধ্যে
সম্পূর্ণ হয়েছে স্যার।
Close circuit.
Close,
হ্যাঁ close circuit.
close,
এখন কোন সার্কিট?
open,
Open circuit. এখন কোন সার্কিট?
short, short,
তাহলে আমাদের ইলেকট্রিক্যালে কোন সার্কিটটা গ্রহণযোগ্য?
ক্লোজ.
শর্ট সার্কিট গ্রহণযোগ্য না ওপেন সার্কিট গ্রহণযোগ্য না ক্লোজ সার্কিট গ্রহণযোগ্য? Close circuit, right. অনেক সময় আমরা মনে করি ক্লোজ সার্কিট মানে short circuit. No, close circuit মানে হচ্ছে এই বাতিটা এখন কি জ্বলতেছে, ক্লোজ সার্কিট।
No, no.
তাহলে এই অবস্থায় বাতিটা কি জ্বলতেছে, তাই না?
হুম, ক্লোজ।
সার্কিটটা ক্লোজ।
Sir,
যদি সার্কিটটা আমি এখানে ওপেন করে দেই সুইচটা, এখন বাতিটা কি ধরবে?
না।
তাহলে ওপেন সার্কিটে সার্কিটটা কমপ্লিট নয়।
হুম।
যদি শর্ট সার্কিট হয় তাহলে আরো তো শেষ, পুরো সার্কিটে পুড়ে চলে শেষ।
হ্যাঁ। হুম।
তাহলে আমাদের জন্য কোন সার্কিটটা ভালো?
Close circuit,
close.
Close সার্কিটটা ভালো। যদি কোনো সময় এমসিকিউতে একটা ডায়াগ্রাম দেয়, আমি বুঝাইতে পারছি, ডায়াগ্রাম দিয়ে বলবে নিম্নের কোন সার্কিটটা অ্যাপ্রোপ্রিয়েট বা সঠিক,
close circuit.
যে সার্কিটটা ক্লোজ থাকবে সেটাই সঠিক, যদি ওপেন থাকে, যদি শর্ট থাকে সেটা সঠিক, সেটা অসম্পূর্ণ থাকে। এরকমও অনেক সময় কোশ্চেন দেয়, বুঝাইতে পারছি? তাহলে এই close circuit, open circuit, short circuit বুঝতে পারছি?
হুম।
তুষার বুঝতে পারছি বা?
স্যার
একটা সদীপ, হ্যাঁ বলো, কোশ্চেন করো।
স্যার মানে ইলেকট্রনগুলা তো এই মানে
আমি সেটা পড়াই নাই এবার। ইলেকট্রিক্যাল কোন ইলেকট্রন কোন দিকে যাচ্ছে আর কারেন্ট কোন দিকে আসতেছে সেটা আমি পড়াইনি।
না স্যার, মানে স্যার স্যার ঠিক আছে, মানে আমি বলতে চাচ্ছি যে মানে আসলে মানে শর্ট সার্কিটে মানে দেখা যাচ্ছে যে কারেন্টটা তো ওই পথে লোডের অনুযায়ী ওই পথ দিয়ে প্রবাহিত হচ্ছে।
কারেন্ট হলো যেখানে সহজ পথ পাবে সেদিকে দৌড়াবে।
হ্যাঁ, কিন্তু স্যার
এখন লোড মানে হলো বাধা, বাধা তাহলে ওই দিক দিয়ে যাবে না, যেদিক দিয়ে সরাসরি পাবে সেদিক দিয়ে চলে যাবে।
লোড চালু হইল না, অসম্পূর্ণ হইল।
স্যার মানে একই তো ইলেকট্রন প্রবাহিত হচ্ছে, কিন্তু লোডটা না থাকার কারণে যখন শর্ট হচ্ছে তখন ব্লাস্ট হচ্ছে, মানে বাস্ট হচ্ছে বা অন্য কিছু হচ্ছে কেন? মানে কিন্তু একই তো, মানে ওইটা তো প্রবাহিত হচ্ছে তো ওই একই পথে।
ইলেকট্রিসিটিটা যে উৎপন্ন করতেছি সেটা উৎপন্ন করে কি করবো? খাবো।
অবশ্যই।
এই ইলেকট্রিসিটিটা উৎপাদন করে আমি কি করবো? খাবো।
ব্যবহার করো।
কি করবো? যদি ব্যবহার করার জায়গা না থাকে তাহলে ওটা কি করবো আমি?
লোডের আগে দিছে না,
যাবে ওটাকে কোনো কিছু করা? এই কারণেই এই ইলেকট্রিসিটিটা আবিষ্কারই হয়েছে ব্যবহারের জন্য। আমি যদি ব্যবহার না করে শর্ট সার্কিট করি তাহলে সেটা তো আর ব্যবহার হলো না। ব্যবহার হলো
সম্পূর্ণ লোড হইল না,
যখন আমি লোড ব্যবহার করছি তখন সেখানে বাধা পাচ্ছে, এই লোডটা কাজ করতেছে, কাজ করার পরে তখন একটা ক্রিয়া সম্পন্ন করলো। যখন ইলেকট্রন বের হয়ে কোনো ক্রিয়া সম্পন্ন করলো, কোনো কাজ সম্পন্ন করলো, সেই কাজটার বিনিময়ে আমরা উপকৃত হলাম, তখন সেটা হবে সঠিক সার্কিট। যদি তা না হয়, কোনো কাজেই ব্যবহার না হয়, তাহলে ওটা কি অপচয় না, ক্ষতি না? সেই ক্ষতির জন্য তো পুলিশ সরকার হয়। হ্যাঁ,
শর্ট সার্কিট বলেন তো স্যার, দুর্ঘটনা ঘটলে স্যার বলেন না শর্ট সার্কিট।
শর্ট সার্কিট বলে। শর্ট সার্কিট বিভিন্নভাবে
যে স্যার বললো অসম্পূর্ণ সার্কিট।
সার্কিট এখন কারেন্ট মানে সম্পূর্ণ না, কাজটা সম্পূর্ণ না।
সম্পূর্ণ নেই,
স্যার মানে আমরা ইউজ করলাম না, আবার মানে এই দিক দিয়ে যাচ্ছে, আবার যদি উৎসেই ফিরে যায় তাহলে
ক্লোজ সার্কিট মানে কাজটা সম্পূর্ণ আছে, ধরে নেন যে
কি হবে? সার্কিট কাকে বলে? লেখাপড়া করে, এই শোনো, লেখাপড়া প্যারালাল আর হলো mixed,
মিশ্র
মিক্স
series circuit, parallel circuit আর মিক্সড সার্কিট, মানে সিরিজ প্যারালাল অথবা অথবা series parallel,
series
জি
series
parallel
series parallel এটা বললো। তিন ধরনের সার্কিট পড়াইছি তাই না? একটা হলো কি অনুযায়ী, গঠন অনুযায়ী তিন প্রকার, আর এটা হলো কার্যপ্রণালী,
গঠন অনুযায়ী, সংযোগ অনুযায়ী, কার্যপ্রণালী।
কার্যপ্রণালীর উপর ভিত্তি করে তিন প্রকার। বুঝাইতে পারছি?
জি স্যার।
এখন এই যে সার্কিটটা আমি আঁকাইলাম, এইটা এখন কোন সার্কিটের মধ্যে হবে? সিরিজ সার্কিট না parallel circuit?
Series.
Series circuit কাকে বলে?
যে সার্কিটে কারেন্ট চলার একটি মাত্র পথ থাকে।
এই আধুরা পড়া, এই হলো আধুরা পড়া। একটা থাকবে, সেটা কিন্তু সিরিজ সার্কিট না।
এক বা একাধিক
যে সার্কিটে দুইয়ের অধিক লোড থাকবে এবং কারেন্ট চলার পথ একটি মাত্র থাকবে, তাকেই বলা হচ্ছে সিরিজ সার্কিট।
লোড থাকবে একাধিক আর
লোড থাকবে আর কারেন্ট চলার
দুইয়ের অধিক লোড থাকবে এবং কারেন্ট চলার পথ একটি মাত্র থাকবে, তখন তাকে সিরিজ সার্কিট বলা হয়।
কারেন্ট চলার পথ থাকবে একাধিক।
তাহলে তোমরা যে তথ্য জানো, তোমরা যে তথ্য জানো যে কারেন্ট চলার পথ এখানে কয়টা,
লোড থাকবে একটা, কারেন্ট।
তাহলে এটা সিরিজ সার্কিট।